সুপ্রভাত বন্ধুরা, এখন আমি বলছি অযোধ্যা থেকে। তো আজ 17তম দিন। তো ভেবেছিলাম যে 16-17 দিনের মধ্যেই আমরা ট্যুরটা শেষ করব। ঠিক আমাদের প্ল্যান অনুযায়ী ট্যুরটা হয়েছে 17 দিন আজকে। তো সকাল এখন 7:30টার মতো বাজে। তো অযোধ্যার এই হোটেলে আমরা ছিলাম, হোটেল ত্রিমূর্তিতে কালকে রাত্রে। তো নাইট স্টে করে আজকে আমরা সকালে বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ির দিকে। তো আমাদের জার্নিটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে এখানেই। তো এখন কিন্তু এই যে 8টা বাজে, অযোধ্যার উপরে দেখো কত কুয়াশা। ইউপিতে অলরেডি ফগ ফগ শুরু হয়ে গেছে, সাদা হয়ে গেছে চারদিকে। তো ক্যামেরায় আসলে কিন্তু ফগটা ক্লিয়ার হয়ে যায়, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে বেশ সাদা হয়ে আছে। বা পাশে পড়বে আমাদের অযোধ্যা। তো অযোধ্যায় আর ঢুকবো না এবার, কারণ এর আগেও দুবার এসেছি, একবার ঢুকেছিলাম, পরের বার আর ঢুকিনি। তো রাম মন্দির কমপ্লিট হোক, তারপরে অযোধ্যাও তোমাদের নিয়ে আসবো আরেকবার। চলো। এটা অযোধ্যার কোন নদী? এত বড় ব্রিজ, এর আগেও পার হয়েছি অযোধ্যায়, ব্রিজটার নামই তো মনে নেই। 766 কিলোমিটার এখনো বাকি। মানে অযোধ্যা থেকে আমাদের শিলিগুড়ি দেখলাম 785 কিলোমিটার। আর একটু কয়েকদিন ঘুরলে হয়তো ভালো হতো, কিন্তু আর সময়ও নেই। এদিকে দিওয়ালি চলে এসছে কাছেই, এক দুদিন পরেই, তো সময় আর হবে না। স্কুল টিস্কুলও খুলে গেছে, খুলে যাচ্ছেও, কলেজেও, আমাদের ইউনিভার্সিটিও খুলে যাবে কয়েকদিন পরে। তো চলো, ভালোই একটা আনন্দ নিয়ে যাচ্ছি। আচ্ছা, এই যে সামনে দেখা যাচ্ছে অবধেশ সিং নার্সিং হোম, আর ঠিক উল্টো পাড়ে আছে অবধেশ সিং ধাবা। এখানে আমরা গাড়িটা লাগালাম। তো ব্রেকফাস্ট তো করতেই হবে। আমরা ওই দিক থেকে এলাম, সামনে অযোধ্যার থেকে এলাম, ওই সামনে বোর্ডও দেখা যাচ্ছে অযোধ্যা। জাস্ট বেরিয়েছি, কয়েক কিলোমিটার হলো, 20-30 কিলোমিটার হবে হয়তো। তো চলো গিয়ে ব্রেকফাস্ট করি। বিশাল ধাবা, বেশ বড়। তো আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু পরোটা, বন মাখন, ডিমের সেদ্ধ, ধোসা, আর ছেলে আর মেয়ে ওরা দুজন খাবে হচ্ছে ব্রেড অমলেট। তো ওগুলো আসছে, ওগুলো এখনো আসেনি। তা আমাদের খাবার চলে এসছে ব্রেকফাস্টের, তো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বেরিয়ে।
কি রং।
বাবা, এটা কি অ্যাক্সিডেন্ট হচ্ছে পুরো ব্রিজে, ব্রিজের উপরে ট্রাক উল্টে কি ভয়ানক অবস্থা। দেখো দেখো কি অবস্থা, পুরো জ্যাম হয়ে গেছে সব, এই ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে। এটা তো কিচ্ছু নাই, একটা ট্রাকের তো কিচ্ছু নাই।
ও ভাই,
বাপরে বাপ, হ্যাঁ ভয়ানক অবস্থা, তাও ব্রিজের উপরে।
তো আবার ব্রিজের উপরে।
ভাগ্য ভালো যে ব্রিজ ভেঙে নিচে পড়ে যায়নি।
তো এখন বাজে 11:55, আর আমরা কমপ্লিট করে নিয়েছি 185 কিলো। এই যে সামনে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচলো, প্রায় লেগে গেছিলো সামনে অ্যাক্সিডেন্টটা হয়ে যেত বাইকের সাথে একটা আর্টিকাল। তো 185 কিলোমিটার জার্নি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আরও 600 কিলোমিটার বাকি আছে। মানে আমরা যেখানে ছিলাম অযোধ্যার হোটেলটায়, সেখান থেকে 700 কিলোমিটার, 785 কিলোমিটারের ডিস্টেন্স। তো রাত 1টা দেখাচ্ছিল প্রথমে, তারপর 12:30 দেখাচ্ছিল, এখনো ওরকম 12:30, 12:40 এরকমই দেখাচ্ছে। আর গোরখপুর এলাকাটাতে এত জ্যাম, এত জ্যাম, এত ট্রাক, ছোট গাড়ি, অটো, এখনো রাস্তা এখনো ক্রস করিনি আমরা, কুশীনগর ঢুকিনি। তো ভীষণ ভয়ানক জ্যাম কিন্তু এই রাস্তায়, খুব সাবধানে চালাতে হচ্ছে, কারণ এই অটো, সাইকেল, এখন বাইক, এগুলো প্রচুর চলছে। তো দেখি কখন রাস্তা একটু খালি পাই, তাহলে একটু টেনে দেওয়া যাবে। আমার মনে হচ্ছে এরকমই চলবে, যা অবস্থা দেখতে পাচ্ছি। চলো দেখি আগাই, কটায় পৌঁছাই, রাত 1টা বাজে না 12টা বাজে, কটার সময় পৌঁছাই সেটাই দেখার। চলো। এই যে বাঁ দিকে একটা হোটেল দেখা যাচ্ছে, হোটেল যশ। এটা কুশীনগরে। লাস্ট বার যখন আমরা এসেছিলাম, মানালি গেছিলাম হিমাচল, সেবারও কিন্তু গত বছরই আমরা এই হোটেলেই ছিলাম। শিলিগুড়ি থেকে রওনা দিয়ে প্রথম দিন আমরা এই হোটেলে স্টে করেছিলাম। বহু প্রতীক্ষার পরে অবশেষে আমরা সেই বিখ্যাত ব্রিজ, এই রুটের যে বিখ্যাত ব্রিজ, সেই ব্রিজের উপরে চলে এসেছি। সেই ভাঙা ব্রিজ কোনোদিনও মেরামত হয় না, যখন তখন ঘটনা ঘটে যাবে, তারপরেই হয়তো এটা মেরামত হবে, ঠিক হবে। তো এখান থেকে মুজফ্ফরপুর আরও 100 কিলোমিটার বাকি। আর আমাদের শিলিগুড়ির যা ডিস্টেন্স দেখাচ্ছে এখনও 477 কিলোমিটার, আরও 10 ঘন্টা লাগবে বলছে এখান থেকে গুগল ম্যাপ। 12:26 অ্যারাইভাল টাইম। তো আমাদের এখনও লাঞ্চ হয়নি, সে ব্রেকফাস্ট একটু হেভি করে নিয়েছিলাম, তারপরে এখনও লাঞ্চ করিনি। দেখি মুজফ্ফরপুরের ওখানে গিয়ে একটা কোথাও দাঁড়িয়ে লাঞ্চ টাঞ্চ করে নিতে হবে, যদিও টাইম তো পার হয়ে যাচ্ছে, তবুও করতে তো হবেই, একদম না খেয়ে তো থাকা যাবে না। আর এই রাস্তায় এত ডাইভারশন, এত ডাইভারশন, আমি বোঝাতে পারবো না। রাস্তার কাজ হচ্ছে, ওই সম্ভবত গোরখপুর শিলিগুড়ি রোডের 4 লেনের সেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এক্সপ্রেসওয়ের, বা এমনিও হয়তো পারে, জানি না। প্রচুর কাজ হচ্ছে রাস্তায়, একবার এদিকে ঘুরছে, একবার ওদিকে ঘুরছে। মানে এখন এই 16 ঘন্টা গুগল টাইম দিয়েছে, এই 16 ঘন্টাতেও শিলিগুড়ি যাওয়া কিন্তু অযোধ্যার থেকে একটা বিরাট বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। তার মধ্যে এত ট্রাফিক, এত গাড়ি, ট্রাক, অটো, ছোট গাড়ি, ট্রাক্টর, মানে বোঝানো যাচ্ছে না যে রাস্তার কি ভয়ানক অবস্থা। একে তো রাস্তা খালি পাওয়া যাচ্ছে না, যখন আবার একটু খালি পাচ্ছি চালাতে গেলে সামনে গাড়ি চলে আসছে, উল্টো দিক দিয়ে ট্রাক্টর চলে আসছে, মানে বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে। তো দেখা যাক আমরা কটায় পৌঁছাই, 16 ঘন্টাতে কি পৌঁছাতে পারবো কিনা এটাও একটা দেখার বিষয়। এই পরিস্থিতিতে রাস্তা ভালো হলে তো অবশ্যই আরো আগে পৌঁছানো যাবে, কিন্তু রাস্তার অবস্থা তার সাথে ট্রাফিক, এই দুটো মিক্সড করে একটা মানে দারুণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো চলো দেখি। এই দেখো রাস্তার কি অবস্থা, এই ব্রিজের ওপরে এই অবস্থা, সব জোড়াতালি মেরে রেখে দিয়েছে, এইভাবেই অনেকদিন ধরে পড়ে আছে। আর ওখানে কি একটা ব্রিজের কাজ হচ্ছে বোধহয়, ওটা তো হচ্ছেই না। এইদিকে কিন্তু রাস্তা কিন্তু আবার নতুন করে কাজ হচ্ছে। এর আগের বারও যখন গিয়েছিলাম তখনও এত ফ্লাইওভার ছিল না, এবার কিন্তু অনেকগুলো ফ্লাইওভার নতুন অ্যাড হয়ে গেছে। ফোর লেনের কন্ডিশনও একটু ভালো হয়েছে। তো এখন কিন্তু রাস্তা সুন্দর পাচ্ছি, গাড়ি চালিয়েও মজা হচ্ছে। যদিও পুরোটা হয়নি কিন্তু হচ্ছে, কাজ হচ্ছে। আলটিমেটলি 2 বছর পরে কিন্তু দারুণ একটা রাস্তা পাওয়া যাবে এই রোডেও। এখন বাজে হচ্ছে 3টা, আমরা কিন্তু এখনো মুজফ্ফরপুর ঢুকিনি। এখনো দেখাচ্ছে, গুগল দেখাচ্ছে 12টা 4 বাজবে আমাদের সকাল, মানে রাত 12টা। 418 কিলোমিটার বাকি এখনো শিলিগুড়ি পৌঁছতে। তো আমরা মুজফ্ফরপুরের দ্বারভাঙা মোড়ে দাঁড়ালাম এখানে, তো লাঞ্চ করবো বলে দাঁড়ালাম। এখানে গাড়িটা রাখলাম এই হোটেলটায়, কি নাম জানো, হোটেল সায়েন্সা। হোটেল সায়েন্সা। হ্যাঁ বলিয়ে, কুছ বলনা है आपको?
जाना देता है बस में, गरीब आदमी है, कमा के दो पैसा चीज आया है।
আচ্ছা, তো এই হোটেল সায়েন্সা হ্যায়, হোটেল সায়েন্সার সামনে আমরা দাঁড়ালাম, এখানে আমরা লাঞ্চ করব। যদি থাকার ইচ্ছা হয় তাহলে কেউ থেকেও যেতে পারে এখানে, যদি দেরি হয়ে যায়। ভালোই হোটেল দেখে তো ভালোই মনে হচ্ছে। এটা মুজফ্ফরপুরের দ্বারভাঙা মোড়ে আছে। চলো গিয়ে লাঞ্চটা করে নিই। সূর্য ডুবে যাচ্ছে প্রায়, আস্তে আস্তে সানসেট হয়ে যাচ্ছে। এই যে মোড়টি, চলো। তো এই যে আমাদের খাবার চলে এসছে, ভাত, একটা হাফ চিকেন, হাফ মাটন, আর ওটা কি চিলি চিকেন? আর ওরা কি নিয়েছিস?
Hakka noodles, Hakka noodles.
হ্যাঁ, Hakka noodles. তো শুরু করে দিয়েছে সবাই খেতে, খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তো এখন বাজে হলো 12টা 5, আর আমরা ঢুকে গেছি শিলিগুড়িতে। তো প্রচুর হেক্টিক একটা জার্নি হলো। আর আমাদের অবস্থা দেখো, এক 17 দিনের ট্রিপে লাগেজ দেখো, একটু লাগেজ দেখো যে কত লাগেজ একটা টাটা নেক্সনের গাড়িতে, ওইটুকু একটা ডিকিতে এত লাগেজ কিভাবে ঢোকে, চারজন লোক আর এতগুলো লাগেজ। তো এখনো আমরা দিব্যি সবাই সুস্থ আছি। মুজফ্ফরপুরে লাস্ট ওই লাঞ্চ করেছিলাম, তারপরে তো খাওয়াই হয়নি, চা একবার খেয়েছি। তা প্রচুর খিদে পেয়ে গেছে। তো এখন আস্তে আস্তে প্রায় 12টাও বেজে গেল, 12:30টাও বাজতে চললো। তো বউ চলে গেছে রান্না করতে, ভাত ডিম সেদ্ধ এগুলো রান্না হবে। গরম গরম ভাত, ঘি আর ডিম সেদ্ধ দিয়ে আজকে ডিনার করব। তো এখানেই আমার পুরো 17 দিনের ট্রিপ এন্ড করছি। আর হ্যাঁ, এই ভিডিওতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আমার কত তেল খরচ হচ্ছে এবং কত কিলোমিটার গাড়ি চললো, সবই জানাবো। তো আরেকটু ধৈর্য ধরুন। তো আমাদের টোটাল কিলোমিটার দেখো, এখানে ওডোমিটারে দেখাচ্ছে 6950 কিলোমিটার, ফুয়েল এভারেজ দেখাচ্ছে 17.9। তো টোটাল এক্সপেন্স যা হয়েছে আমাদের ট্রিপের সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।